তো আবারও নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর ফার্স্টেই যে পায়রা দুটো দেখাচ্ছি একদম সবুজ কালারের নিচে বাজির পায়রা, তিন চার পর হয়ে গেছে পায়রাগুলোর। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। ফার্স্টে মাদিটা আপনার ডানার কোয়ালিটিটা দেখাবো, একদম লাইট কালারের ভিতরে ডানাটা দেখুন, তিন চার পর হয়ে গেছে কিন্তু পায়রাগুলো এখন উপরে খেলছে, একদম নিচে বাজির পায়রা। এ পাশের ডানাটা দেখুন লাইট কালারের ভিতরে, ডানায় কিন্তু বারও আছে। এটা হচ্ছে মাদিটা, মাদিটার লেজটা দেখুন। পায়রাটার ওভারঅল ফেস বিউটি খুবই বড় বড় পায়ে ফেদার, পায়ে ফেদার কাটা ছিল, এখন কিন্তু নতুন উঠছে পায়ে ফেদারটা। এটা হচ্ছে মাদিটা। এবার নটটা আপনার দেখাবো। এই যে মাদি পায়রাটা চলে গেল। যে বাচ্চাগুলো আপনার দেখাচ্ছে, এই বাচ্চাগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হবে এবং বাচ্চাগুলো কিন্তু অফারে সেল করা হবে। দেখুন এই হচ্ছে মাদিটা। এবার নটটা আপনাদের দেখাবো। মাদিটা তো আপনাদের ভিডিওর মাধ্যমে ফার্স্টেই দেখালাম, আর এই হচ্ছে নটটা। নটটার পায়ে পলক দেখুন, খুবই বড় বড় পায়ে ফেদারে। এবার ডানাটা দেখাবো, একদম সেম কিন্তু কোয়ালিটির ভিতরে দেখুন, পর চেঞ্জ হচ্ছে কালারটা দেখুন, একদম লাইট কালারের ভিতরে কিন্তু এর হচ্ছে নটটা। এটাও কিন্তু সেলের জন্য একদম সেটিং জোড়ার পায়রা, নর মাদি একদম কনফার্ম। এই দুটো পায়রাই চলে গেল। যারা কিন্তু পাট্টা পায়রা খুঁজেন, বাচ্চা নিতে চান না, তারা কিন্তু এই পায়রাগুলো নিতে পারবেন। একদম একদম পুরো সেটিং জোড়ার পায়রা, সবুজ। এবার আরও কিছু পায়রা আপনাদের দেখাবো। আজকে অনেক পায়রা সেলের জন্য থাকবে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। তো আর এক জোড়া পায়রা আপনাদের দেখাচ্ছি। আজকে ভিডিওর মধ্যে সবথেকে বড় অফার থাকবে এই তিন পিস সবুজ বাচ্চা যদি কেউ একসাথে নেয়, একদম কিন্তু কম প্রাইসে সেল করা হবে। তিনটেরই কিন্তু একদম নিচে বাজির পায়রা, এখনই খুঁটে ঘাস শিখে গেছে। দেখুন পায়রাগুলোর পায়ে ফেদা এটা কাটা আছে, বাচ্চাগুলো শুধু শখ করুন, একদম এ ওয়ান কোয়ালিটির ভিতরে তিন পিস পায়রা যদি কেউ একসাথে নেন একদম কিন্তু কম দামে দেওয়া হবে। আজকে কিন্তু ভিডিওর মধ্যে সব থেকে বড় অফার। বাচ্চা তিনটে কিন্তু খুঁটে ঘাস শিখে গেছে। তো বাচ্চাগুলো যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তিনটেই কিন্তু পুরো লাইট কালারের ভিতরে সবুজ পায়রা। আজকে ভিডিওর মাধ্যমে অফার থাকবে, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে তিনটে বাচ্চাই। একজোড়া সাদা পেয়ার আপনাদের শখ করাচ্ছি, দেখুন একদম পুরো সেটিং পেয়ারের ভিতরে জিরো ফেদারের বাচ্চা। অনেকে বাচ্চা কিন্তু চেয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই পায়রাগুলো বেস্ট হবে। এবার হাতে ধরে পায়রাগুলো আপনাদের দেখাবো। ফার্স্টে নটটা আপনাদের দেখাচ্ছি। নটটার ফেস বিউটি দেখুন, খুবই বড় বড় পাই ফেদারের ভিতরে, পাই ফেদার কিন্তু ভাঙা আছে। এই হচ্ছে নর পায়রাটা। নর পায়রাটার ডানাটা দেখুন, একদম জিরো ফেদারের বাচ্চা। যারা বাড়ি নিয়ে যে বাজি ফুটা ফুটাতে চান বা উড়াতে চান তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে পায়রাটা। দেখুন এ হচ্ছে নর পায়রাটা। আর এবারে হচ্ছে মাদিটা আপনাদের দেখাচ্ছি, একদম নিচে বাজির পায়রা। মাদিটার কিন্তু খুবই বড় বড় পায়ে ফেদার, পায়ে ফেদার দেখে বুঝতেই পারছেন। সামনের দিকে দেখুন কেমন একদম পুরো পায়ে ফেদার। এ হচ্ছে মাদিটা, মাদিটা ডানাটা দেখুন একদম পুরো সেটিং জোড়ার ভিতরে। এই দুটোও কিন্তু সেলের জন্য থাকবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আবারও একজোড়া সবুজ নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে সবুজ দোবাজ আর একটা হচ্ছে সবুজ। তো এই দুটোও কিন্তু সেলের জন্য থাকবে, একদম জিরো ফেদারের পায়রা। আজকে কিন্তু অনেক পায়রা সেলের জন্য, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখলেন। তো একটা হচ্ছে সবুজ দোবাজ, মাদিটা সবুজ দোবাজ হবে, আর নটটা হবে সবুজ কালারের ভিতরে, খুবই বড় বড় পায়ে ফেদার। তো ফার্স্টে মাদিটা আপনাদের দেখাবো। মাদিটার ওভারঅল ফেস বিউটি দেখুন, ডানার দিকে সামনের দিকে কিছু পালক সাদা আছে, আর লেজটা সাদা আর কালোর কিন্তু মিশ্রণ। খুবই সুন্দর লাগবে যখন পায়রাগুলো বাজি করবে, একদম নিচে বাজির পায়রা। এই পায়রাটা বসে পড়লো এখানে। এবার নটটা আপনাদের দেখাবো। মাদিটা তো আপনাদের দেখালাম, এবার দেখুন নটটা। নটটা ডানা কোয়ালিটি দেখুন। মাদিটা ছিল সবুজ দোবাজ আর নটটা হচ্ছে সবুজ কালারের। লেজটা দেখুন। সবই কিন্তু সেটিং সেটিং পেয়ারের ভিতর সেল থাকবে আজকে। তো যেগুলো সেলের পায়রা সেগুলো কিন্তু সব বাইরে ছাড়া আছে। আরও কিছু সেলের জন্য আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আর কি কি পায়রা সেলের জন্য থাকবে আজকের জন্য। একটা দোবাজ পায়রা আপনাদের শখ করাচ্ছি, মুশকি দোবাজ। কোয়ালিটিটা দেখুন শুধু পায়রাটার। এই পায়রাটাও কিন্তু সেলের জন্য থাকবে। তো পায়রাটার বাজি দেখো এখন, বাজি কিন্তু নিচে উঁচু হয়ে গেছে পায়রাটা। তো এখন বাজি দেখো পায়রাটার বাজিটা দেখুন শুধু, হাতের ছাড়ার সাথে সাথে দুটো বাজি দিয়ে দিল। তো আগে একটা ভিডিও করা ছিল, এই ভিডিও, সেই ভিডিওটা কিন্তু বাজি করেছিল না, তখন বলছিলাম পায়রাটা উপরে বাজি করছে। তো দুদিনের ভিতরে কিন্তু পায়রাটা নিচে বাজি চলে এসছে। তো পায়রাটা দেখুন, পায়রাটাও যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। হাতের থেকে ছাড়া মাত্রই কিন্তু দুটো বাজি হয়ে গেছে। পায়রা যত বড় হবে তত কিন্তু বাজি বেশি হবে, তত দাঁড়াবে তত বেশি বাজি করবে। আবারও কিন্তু দোবাজ মাঝে একটা বাজির ঝলক আপনাদের দেখাচ্ছি। দোবাজটার বাজির ঝলক আর একটা দেখাচ্ছি। ওই তো, ওই দেখো বাজি দেখুন, রোলের বাজি একদম পুরো। যতবার টোকা দেবো ততবার বাজি। ভিডিওর একেবারে লাস্টের দিকে চলে আসলাম। একটা সাদা সিঙ্গেল মাদি পায়রা আপনার দেখিয়ে ভিডিওটা কিন্তু আজ এখানেই শেষ করব। অনেকে কিন্তু সিঙ্গেল মাদি পায়রা চেয়েছিলেন, তো তাদের নাম্বার আমার কাছে এখন নেই, যদি লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। চার পলকের একটা সিঙ্গেল সাদা মাদি পায়রা হবে। পায়রাটা ফার্স্টে আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম পুরো সাদা চোখের ভিতরে একটা সিঙ্গেল সাদা মাদি পায়রা। তো যাদের লাগলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। অনেকে কিন্তু সিঙ্গেল সাদা মাদি চেয়েছিলেন, তখন দিতে পারিনি। তো একটা সিঙ্গেল সাদা মাদি আছে একদম নিচে বাজির পায়রা। তো পায়রাটার পায়ের লোম আপনাদের দেখাবো, সব কিন্তু কাটা আছে দেখুন।
দেখে বুঝতেই পারছেন এদিকে সব কিন্তু কাইচিতে একদম জিরো করে কাটা আছে নোংরা লাগার জন্য। এই এই দুটো তিনটে উঠেছিল, সেগুলো উঠছে এখন পায়লম। তো পায়রাটা দেখুন শুধু, এই পায়রাটাও কিন্তু সেলের জন্য থাকবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওয়।